শীতের এক সুন্দর সন্ধ্যায় আমরা দিয়েছিলাম উদ্দেশ্য ছিল এক সাংস্কৃতিক সন্ধ্যা উপভোগ করা বাংলা নাটক দেখা এবং তার সাথেই একটি চমকপ্রদ ঘটনার সাক্ষী হওয়া যেটি ব্যাঙ্গালোরের নাট্য এবং সাংস্কৃতিক পরিসরকে ভবিষ্যতে সমৃদ্ধ করবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন へえ。せー প্রয়াত শ্রী দেবীদাস ভট্টাচার্য ছিলেন বাংলা সিনে টেলি ও নাট্য এক উজ্জ্বল নক্ষত্র দীর্ঘদিন ধরে ছোট পর্দায় বড় পর্দায় এবং মঞ্চে অভিনয়ের সাথে সাথেই উনি ছিলেন একজন বিদগ্ধ পরিচালক ওনার হাত ধরে বাংলা টেলিজগৎ পায় বেশ কিছু জনপ্রিয় মেগা সিরিয়াল যেমন বৃদ্ধাশ্রম মা তোমায় ছাড়া রাগে অনুরাগে ইত্যাদি এর সাথে সাথেই উনি ছিলেন ইয়াং আর্টিস্টদের একজন বড় মেন্টার যাদের মধ্যে অনেকে সুনামের সাথে আজও কাজ করে চলেছেন ওনাকে আমরা হারাই দু সালের ডিসেম্বর মাসে তবে শ্রী দেবীদাস ভট্টাচার্যের স্বপ্নকে এগিয়ে নিয়ে যেতে ওনার স্ত্রী শ্রীমতী অনিন্দিতা সেনগুপ্ত এবং অনুগামীরা মিলে তৈরি করেছেন আর এই দিন মঞ্চে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করল থিয়ে ব্যাঙ্গালোর চ্যাপ্টার আমরা আশা রাখি ব্যাঙ্গালোরের নাট্য ও সাংস্কৃতিক পরিসরকে গভীরভাবে প্রভাবিত করবে থিয়ে লিট

এই সন্ধ্যায় মঞ্চে উপস্থিত ছিলেন বেশ কিছু প্রতিভাবান শিল্পী যারা তাদের গানে ও নাচে মাতিয়ে রেখেছিলেন সব দর্শকদের

never given up so it is my passion i want to keep this as a passion not a profession profession is something different but only thing is there's two things give one hour to yourself and keep smiling keep laughing i'm overwhelmed not to speak here but one thing i wanted to pick it up from what lopa has told music and art is a therapy i'm a special educator I have a school where I run with the special kids as well. So yes, music, art, painting, everything is a great therapy where you move in with the children and the kids, they really, you know, move forward with all... এমন একজন মানুষের যিনি সমাজের প্রান্তিক জনদেরকে জীবনে যুদ্ধে জয়ী হতে সাহায্য করেন আমাদের কাছে আজকের অনুষ্ঠানের অন্যতম সেরা আকর্ষণ ছিল ব্যাঙ্গালোরের বাংলা নাট্যগোষ্ঠী স্মরণিকের নাটক দেখা এদিন ওনারা দর্শকদের সামনে নিয়ে এসেছিলেন বাংলা নাটক বেটার হাফ তুকোর অভিনয় অসাধারণ মঞ্চসজ্জা আর অত্যন্ত পেশাদারী পরিবেশনায় ওনারা মাতিয়ে রেখেছিলেন সবাইকে তুমি বাড়াতে যাচ্ছেন আপনারা না উনি একাই যাচ্ছে আচ্ছা কোনি লগ এটা ইনসেসিবল মনে করিস তোমার টাকা খাবার খরচ দিচ্ছ তুমি আমাকে এখনো কথাই আমার পোশাকটা এতটা খারাপ হয়নি এটা সত্যি আমি কোনোদিনই চাইনি তুমি বিজনেস কর তোমার জীবনে আমার খুব একটা প্রয়োজন আছে বলে আমি মনে করি জেনেদের মতবারে কৃতজ্ঞতা বোধটা বেশ বেশি আর নিশ্চয়ই বেশি যদি তার জন্য বেশি স্যাক্রিফাইস না করতে হয় বাবা বাবা চমৎকার চমৎকার আর প্যারাসাইট হিসেবে বাঁচতে চাই না তুমি একটা অন্য পুরুষের সাথে রাজস্থানে গিয়ে এক মাস ছুটি কাটাবে কি উল্টো পাল্টা কথা বলছো সস্তা লোকের উল্টো পাল্টা তুমি বললে বিনয় তোমাকে প্রপোজ করেছিল এই বছর 15 20 আগে এইভাবে আমি কোনি হাসছিলাম বিশ্বাস করিনি এ তো কি পাগলামি রে বনি পাগলামি পাগলামি হবে কেন প্রতিশো আপনি জাপানে যেন কি করেন আমার জাপানে একটা বিজনেস আছে যে আমার ভালোবাসে আমি তার হাত ধরে কোনায় অজানা গ্রামের পথে হাঁটতে যেতে চাই তার পর ঘন্টা তার সাথে অনোর বল অর্থহীন কথা বলে যেতে পারে हाय भगवान उन्हीं আমি তো शिकार করছি আমি খুব ভুল কাজ করেছি উনিশ জানাই সারণিক নাট্যগোষ্ঠীর সব সদস্যদের এমন অসাধারণ নাটক দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিগত কয়েক বছর ধরেই ওনারা ব্যাঙ্গালোরে থেকেই দুর্দান্ত কিছু বাংলা নাটক উপহার দিয়ে চলেছেন আমাদের ইচ্ছে রইল সারণিককে নিয়ে কোনো সময় একটা স্পেশাল এপিসোড করার জন্য